একটা বাধা আসবে। অন্যায় কাজ করলে তোমার অন্তর থেকে একটা বাধা আসবে। আনতা মুমিন, তখন বুঝবে তোমার ঈমান আছে। আজ আমরা অনেকে এমন আছি, ভালো কাজ সবার কাছে ভালো লাগে না, অন্যায় কাজ দেখলেও সবার কাছে অন্যায় মনে হয় না। কথা বলেন ঠিক কিনা? এই আয়না ঘরের সাথে যারা জড়িত ছিল, এটা কি অন্যায়? কথা বলেন, আরো জোরে বলেন। আপনি কি বাস্তব বুঝতেছেন? একটা মানুষ কবরের মতো জায়গায় 8 বছর, 10 বছর, 14 বছর পড়ে আছে, এখন কি দিন না রাত সে জানে না, কোন মাস জানে না, কোন বছর জানে না। এরকম একটা ভয়ঙ্কর জায়গায় আপনি রাখলেন তাকে, এটা জানতেন যে আছে। এই খারাপ কাজ দেখার পর আপনার ভেতর থেকে কোনো বাধা আসে নাই। আপনি হজ 14 বার করেই করবেন কি, আর 25 বার করেই করবেন কি? আপনার তো ঈমান নেই, আপনি বেঈমান। বলেন। আমি মাঝে মাঝে রিমান্ডে যখন চিন্তা করতাম, আল্লাহ যারা দায়িত্ব পালন করে যায় এখানে, এরা যে আচরণ গুলো করে, বিশেষ করে এই রিমান্ডে যারা দায়িত্ব পালন করে, এরা বাইরে যে সংসার করে কি করে, এ মানুষগুলো কি বিবেক মরে গেছে, কি আচরণ করতো আলেমদের সাথে তারা। এখনো পর্যন্ত আমার বিশ্বাসে আসে না যে মানুষ এরকম করতে পারে। এই ভাই, এখানে বসে বসে কি করেন আপনারা? বিশেষ করে কুড়িগ্রাম আর লালমনিরহাট, এই দুই জেলায় যে কয়টা করলাম সব জায়গায় ঝামেলা। সেদিন ঠাকুরগাঁও গিয়েছিলাম, এর চাইতে মানে ডবল মানুষ ঠাকুরগাঁও। কই কোনো ঝামেলা তো কোনো ঝামেলা হয়নি। 1-1.5 ঘন্টা মনে হচ্ছে একেবারে নিস্তব্ধ হয়ে গেছে এই পুরো ময়দানটা। আর এই দুই পাশের মানুষকে থামানো, এই পাশের মানুষ থেমেছে, এটা ধমক দেওয়ার কারণে। আর এই পাশের এখন তো ওরা বোঝেনি, মনে করছে মনে হয় রওশনের সাথ। না না ভাই, আপনি একটু চুপ করেন, একটু কথা বলতে দিন, আয়াতটা শেষ করতে দিন। আমরা তো আলেমদের সময় দিতে পারলাম না। তার ভেতর ঈমান আছে, যার কাছে ভালো কাজ ভালো লাগে না, অন্যায় কাজ অন্যায় মনে হয় না, সে 5 ওয়াক্ত না 10 ওয়াক্ত নামাজ পড়লো তার ঈমান নেই। তাহলে এখানে যদি এরকম কেউ থাকে চলে যান বলছি, না বলতে চলে যাচ্ছে, যান চলে যান। তাহলে ইমানদারকে আল্লাহ যখন ডাকবেন, 89 জায়গায় আছে একটা কোরআন কারিমে। আল্লাহ রাব্বুল আলামিন যখন ইমানদারকে ডাকেন তখন তার কুদরতের হাত এভাবে উঁচা করে ডাকেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ এখানে চারটা আদেশ দিয়েছেন, জীবনে এই কাজটা করো, ইরকাউ, রুকু করো, ওয়াসজুদু, সেজদা করো।
এই যে রুকু আর সেজদা শব্দ দুইটা শুনতে যত ছোট মনে হচ্ছে, প্র্যাকটিক্যাল লাইফে সেট করা অত সহজ না। এই যে রুকু সেজদা কি সহজ না কঠিন? না, আসলে কঠিন কাজ। কোরআনে কারীম জানিয়েছে, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। এই যে রুকু সেজদার যে নামাজ, এই নামাজটা কিন্তু বড় কঠিন কাজ, ভারী কাজ। তাদের জন্য ভারী না যে মানুষগুলো আল্লাহ মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। যারা এই বিশ্বাস করে যে কিয়ামতে আমাকে দাঁড়ানো লাগবে আল্লাহর সামনে, ফিরে যাওয়া লাগবে তার কাছে, আল্লাহর কাছে দাঁড়াতে গেলে সর্বপ্রথম হিসাব দেওয়া হবে রুকু সেজদার। কথা বলেন ঠিক কিনা? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। কিয়ামতে সর্বপ্রথম আপনার হিসাব হবে কিসের? আরো জোরে বলেন। সাহাবারা এই কথা শোনার পরে তারা এত গুরুত্ব দিয়েছেন সালাতের, নামাজের। আমি একজন সাহাবীর জীবনী পড়েছি, হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত গরিব মানুষ ছিল, নবীজি যেদিন বলেছিলেন যে জামাতে হাজির হয়ে নামাজ পড়ো, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। নামাজ কায়েম করো, সম্পদ থাকলে যাকাত দাও, আর রুকুকারীদের সাথে রুকু করো, তার মানে জামাতে হাজির হয়ে নামাজ পড়ো। সাহাবী এটা শোনার পরে ওই দিন থেকে তিনি বাস্তবে আয়াতটা সেট করেছিলেন। স্বামী স্ত্রীর মাত্র দুইজনের মিলে একখানা কাপড় ছিল, সতর ঢাকার মতো। স্ত্রীকে গর্ভের ভেতরে রেখে উনি নামাজে যায়, নামাজ শেষ করে ফরজ তাড়াতাড়ি বাড়িতে চলে আসে। হযরত ওমর একদিন নালিশ দিলেন, হে রাসূল, এই আব্দুল্লাহ আনসারী এ মুনাফিক মনে হয়। কেন? আসে সবার পেছনে, ফরজ নামাজ হয়ে গেলে দৌড় দিয়ে চলে যায়। বিশ্ব নবী বললেন, না, আন্দাজে ধারণা করবা না, কারণ মানুষের মনের খবর জানে কে? আরো জোরে, আরো জোরে বলেন। বাংলাদেশে আমরা এখন অনেক বিষয় একটু গভীরে চিন্তা করলে দেখেন যে মানুষগুলোকে আজ আকীদা খারাপ, আকীদা খারাপ, আকীদা খারাপ বলে, এই যে হাজার বছর থেকে ফতোয়া দিয়ে আসতেছে। আমার তো মনে হয় কমপক্ষে 70-80 বছর এই গুণগান চলছে এই দেশে চিকিৎসা। আমাদের এই সমস্ত খুলনা, রাজশাহী, নওগাঁ, এই রংপুর, এই তিনটা বিভাগে খুব কম, এগুলো চলছে বেশি সিলেট বিভাগে।
এরা বড় বড় বিশাল বিশাল আয়োজন করে এরা মানুষের আকীদার ভুল ধরে। জ্বর নেই তাতে কি? আমার মাথা কেমন কেমন ব্যথা লাগছে, কই দেখি মাথা ব্যথা হলে এইদিকে তো একটা রগ একটু ফুলে থাকে, এই ঠিক আছে, মাথা ব্যথা না। এবার বলছে মা আমার আর একটা সমস্যা আছে, কি? আমার পেটের ভেতরে ব্যথা করছে। এমন আকীদা খারাপ, আকীদা খারাপ, আকীদা খারাপ। বলেছেন হে রাসূল, আমি দেরি করলাম কেন? আপনি আগে এইটা দেখেন। আমি স্বামী স্ত্রী দুইজনের কাপড় আছে অনেক, কিন্তু সতর ঢেকে নামাজ পড়ার মতো কাপড় মাত্র একটাই। আমি নিজে নামাজ জামাতে পড়বো আর আমার স্ত্রী সন্তান নামাজ পড়বে না, জীবনও আমার মন মেনে নেয় না। এই জন্য নামাজ জামাতে শেষ করার পরে আমি দৌড়ে বাড়িতে আসি। বাড়িতে যে গর্তের মতো আছে, ছিঁড়া অল্প যে কাপড় ওগুলো পরে থাকা যায়, কিন্তু নামাজ আদায় করার মতো না। এসে আমার এই বড় পবিত্র কাপড়টা আমার স্ত্রীকে দিয়ে আমি নিজে ওই গর্তের ভেতরে আশ্রয় নেই। আপনি যখন প্রথম ডাক দিয়েছিলেন তখন আমার স্ত্রী নামাজে, দ্বিতীয় ডাক দিয়েছেন তখনও নামাজে, তৃতীয় ডাকে তাড়াতাড়ি স্ত্রী নামাজ শেষ করে গর্তের ভেতরে ঢুকেছে আর আমার এই কাপড় দিয়েছে, এই যে আমি আপনার সামনে। নবীজি কেঁদে ফেললেন। জামাতে হাজির হওয়ার জন্য, নামাজ আদায় করার জন্য আমার এই উম্মতটা এত ব্যস্ত, এত স্যাক্রিফাইস করেছে। আমাদের তো জামার অভাব নেই। কি দোহাই দেবেন আপনি বলেন তো? কিয়ামতে যদি এই লোকটাকে আল্লাহ একদিকে দাঁড় করায় আর আমি হামজাকে আর একদিকে দাঁড় করিয়ে বলে দুইজনের বিচার হবে, কেউ তো নামাজি, তুমিও নামাজি। চা খেতে খেতে আপনি আসরের নামাজের জামাত নষ্ট করেন, কথা বলেন। এমনকি অনেকে এখানে আছে দুই ওয়াক্ত পড়ে, তিন ওয়াক্ত পড়ে না। না, একটা সাফ কথা শোনেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না আল্লাহর ভাষায় তারা কিন্তু মুসল্লি না। সূরা মাআরিজের ভেতরে আল্লাহ ফতোয়া দিচ্ছেন, ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। আল্লাহ বলেন শুধুমাত্র মুসল্লি, মুসল্লি কারা জানো? যারা নিয়মিত নামাজি, যারা সর্বদা নামাজে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ যারা জীবনে ছাড়ে না, আল্লাহর ভাষায় তারা মুসল্লি। লালমনিরহাটবাসী আমরা অনেকে কিন্তু এখনো মুসল্লি হতে পারিনি। তার মানে কিয়ামতের সর্বপ্রথম যে প্রশ্ন, এই প্রশ্নে আমরা ধরা খেয়ে যাব।
কথা বলেন না কেন? আজকে সিদ্ধান্ত নিয়ে যাওয়া লাগবে বাড়িতে, আজরাইল যতদিন না আসে অন্তত যাই হোক ফরজ নামাজ আমি বাদ দেব না। কারা কারা রাজি আছেন দেখি, লিল্লাহে তাকবীর। দেখেন তো হাত তোলে দিকে দেখেন, এ মাহফিল সাকসেস যদি কথা ঠিক রাখতে না পারেন, যদি ঠিক রাখতে পারেন সাকসেস, হাত নামান। আর যদি আপনি আমাকে দেখার জন্য তোলেন আপনি কিন্তু ধরা খাবেন। আশা করছি মরণের আগ পর্যন্ত ফরজ নামাজ বাদ দেবেন না। কেউ যদি নামাজ বাদ দিয়ে দেয়, আল্লাহ পাক বলেন আমি নিজে ওর দায়িত্ব ছেড়ে দেই। বলেন নাউজুবিল্লাহ। এজন্য রুকু সেজদা আমাদের জীবনে একমাত্র কাজ বানিয়ে নেবেন। এটা 3 নাম্বার শব্দে আমি পেয়েছি ওয়াবুদু রাব্বাকুম, তোমাদের রবের ইবাদত করো। ইবাদত হবে কার? আরো জোরে বলেন। এই বাংলাদেশে কয়েকটা বিষয় আমার কাছে, আমি ইবাদত শব্দটাকে মিলিয়ে পুরা কোরআনের ভেতরে 27টা অর্থে পেয়েছি ইবাদত। আমি সামারাইজ করে করে 9টায় নিয়ে এসেছি। আমাদের জীবনে ইবাদত করা লাগবে বাবা মার। কার? বলেন বলেন। বাবা মার ইবাদত করা জায়েজ আছে না? বাবা মার সেবা করা ফরজ, ইবাদত করা যায়। এই পৃথিবীতে আল্লাহর পরে যার স্থান, তারা যদি মা বাবা হয়, বলেন তো তাদের ইবাদত যদি জায়েজ না হয়, কার ইবাদত জায়েজ হতে পারে? আপনার বিবেকে কি বলে? অথচ আজ আমরা দেখতে পাচ্ছি অনেকেই তাদের বাবার ইবাদতে ব্যস্ত ছিল। কথা বলেন না কেন? যেটা উপরে রাখা দরকার ওইটা উপরে না রেখে আপনি নিচে রাখেন। কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহু আজিজুন হাকীম। আল্লাহ পাক বলেন সব জায়গায় উপরে থাকবে আমি আল্লাহর কথা। কার কথা? আরো জোরে। স্বাধীন হওয়ার পর থেকে তো আমরা উপরে আল্লাহর কথা দেখতে পাইলাম না। হয়তো কারো ছবি টাঙিয়ে রেখেছেন, কারো নাম দিয়ে রেখেছেন। কেন ওখানে আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ লিখে দেওয়া যায় না? আজকে প্রধান উপদেষ্টার নামের পেছনে, ওনার চেয়ারের পেছনে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। কি সুন্দর লাগছে দেখতে, আমরা তো এটাই চাই। এই কথা বলেন না কেন? 96 ভাগ মুসলমান এখানে বাস করে, এখানে উপরে থাকবে কার কথা বলেন? আমরা চাই কিয়ামতের আগে এই দেশে কারো নাম যেন আর ওখানে না যায় যেখানে আল্লাহর নাম লেখা দরকার। আমার কথা বোঝা গেছে না? এবাদত হিসাবে আমি 9টা বলছি। এক নম্বরে আপনার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, এরপরে রাজনৈতিক জীবনে, 5 নাম্বারটা অর্থনৈতিক জীবনে। এই এবাদতটা আজ বাংলাদেশে নেই বললেই চলে। কারণ অর্থনীতি যে এবাদত অনেকে আমরা জানি না, কারণ এ বিষয়ের আলোচনা দেশে নেই। আজ এই 15.5 বছরে অর্থনীতি যে এবাদত, এটা যারা দাঁড় করিয়েছিল তাদের এই সেই ইসলামী ব্যাংকে ধ্বংস করে ফেলেছে। 75,000 কোটি টাকা সেখান থেকে মারিং কাটিং করে। আমরা চাই আমাদের অর্থনৈতিক জীবনে এবাদতটা আবার দাঁড় করাতে। আহ্বান জানাবো যে যেখানে আছেন, অর্থনীতি যে একটা এবাদত, এটাকে যদি আবার আপনি দাঁড় করাতে চান, আমার যতটুকু ধারণা আছে আপনি সব বাদ দিয়ে ইসলামী ব্যাংকে আবার লেনদেন করবেন। প্রশ্ন আসতে পারে, এখানে কি সুদ দেয় না? হ্যাঁ দেয়। আরে ভাই, নবী নিজে, নবীজি 13 বছর মক্কায় ছিলেন, 13 বছর মক্কায় কি নামাজ পড়েননি? এক কথা বলছেন না কেন? 13 বছর মক্কায় নামাজ পড়েছেন কাবার দিকে না অন্যদিকে? কেন? কাবাতে তো 313টা মূর্তি ছিল, 360টা, 360টা মূর্তি সামনে নিয়ে যদি নবীজি নামাজ পড়তে পারে, যতদিন পর্যন্ত ইসলাম কায়েম না হবে ততদিন ওইভাবে নবী নামাজ পড়েছিলেন। কথা বলে না কেন? এদেশে যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন অন্য যত ব্যাংক আছে, সোনালী, রূপালী, চৈতালি, সব ব্যাংকের তুলনায় ইসলামী ব্যাংকে লেনদেন করা আপনার জন্য সবচাইতে বড় ইবাদত। এটাকে দাঁড় করার আগে এদের মূল থিওরি এইটা যে আমরা সুদ থেকে বাঁচতে চাই, কারণ যারা সুদ খায় এদেরকে শয়তান মহাবিষ্ট করে রাখে। সূরা বাকারার 276 নাম্বার আয়াতে আল্লাহ এই দলিলগুলো দিয়েছেন। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। আমি দলিলগুলো লম্বা করতে পারছি না। এই আয়াতগুলো থেকে প্রমাণ হয় সুদ যারা খাবে শয়তান তাদেরকে এমন ভাবে মোহবিষ্ট করে রাখে, স্পর্শ করে রাখে, কিয়ামতের দিনও তারা শিকলবদ্ধ হয়ে আল্লাহর সামনে অপমান অবস্থায় দাঁড়াবে। বলেন নাউজুবিল্লাহ। 3-4 আয়াত পরে আল্লাহ দলিল দিয়েছেন, দুনিয়াতে যারা সুদের সাথে জড়িত থাকবে এই মানুষগুলো তাদের মায়ের সাথে জেনা করার গুনাহ করবে।
যারা এখানে বহু মানুষ এমন বসে আছেন, আমি জানি, যারা 1000 টাকা ছেড়ে রাখে মাসে মাসে 100 টাকা করে বেশি পায়।
দাঁড়াও তো, দাঁড়াও। এ ভাই, এই
এটা যে মায়ের সাথে জেনা করার গোনাও জানেই না, অথচ নামাজ পড়ে আসলো।
এদিক ঘোরেন, হালকা ডাইনে গুণ 90 ডিগ্রি ঘোরেন,
এই কাজে কারা আছেন তারা আজকে বাড়িতে এই সুদ ছেড়ে দেবেন।
ডাইনে 90 ডিগ্রি ঘোরেন, ডাইনে 90 ডিগ্রি ঘোরেন, আর বামে বামে, সরি বামে বামে, আর বাম দিকে ঘুর না কা।
যে 1000 টাকা ছেড়ে রাখেন প্রতি মাসে মাসে 100 টাকা বেশি পান। যারা আছেন ছেড়ে দেবেন তারা কার হাত তোলেন তো? কিন্তু একজন আছে।
আরে ভাই, আপনার বাম দিকে 90 ডিগ্রি ঘোরেন। আরে বাম ওইটা না ডান ওইটা?
মোশারাকা পার্টনারশিপ করে ব্যবসা করা, এটা ব্যাংকিং ব্যবস্থায় করছে ইসলামী ব্যাংক।
সবাই।
মোদারাবা বিশ্ব নবী নিজে এটা করেছিলেন। হযরতে খাদিজাতুল কুবরা অর্থ দিয়েছিলেন, নবীজি শ্রম দিয়েছিলেন। আজ ইসলামী ব্যাংক যদি এভাবে করে, আপনার টাকা নিয়ে আপনি অর্থ দেবেন, তারা শ্রম দিয়ে যা লাভ হবে ওই লাভ আপনাকে দেবে, এটা জায়েজ আছে। হ্যাঁ, 100 ভাগ মুক্ত হওয়া সম্ভব না ওই দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত বাংলাদেশে যাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয়ভাবে কায়েম না হয়। যখন রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যাবে তখন আর কাবা শরীফের ভেতরে 360টা মূর্তি থাকবে না। নবীজি নিজে ওগুলো ভেঙেছিলেন, আলীকে দিয়ে ভাঙিয়েছে, ওরা পরিষ্কার করার পরে তিনি নামাজ পড়েছিলেন। কথা বলে ঠিক কিনা? আমাদের দেশে যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয়ভাবে কায়েম না হয় ততদিন পর্যন্ত ভালো ভালো কাজ করবা। এই দুনিয়ায় যত ভালো কাজ আছে সবচাইতে ভালো কাজ হচ্ছে ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক বলেন, মানুষ জিজ্ঞাসা করে টাকা পয়সা খরচ করবো কোথায়? আপনি বলেন এই দুনিয়ায় ভালো ভালো কাজে খরচ করো। যত ভালো কাজ দুনিয়ায় আছে, এক নাম্বার ভালো কাজ মা বাবার জন্য খরচ করা। এখানে আমাদের জীবনের খরচ ভালো কাজ, এটা কিন্তু যার যতটুকু সামর্থ্য আছে মা বাবার জন্য খরচ করবে, নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদের খোঁজ খবর রাখবে। আল্লাহ পাক বলেন, ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আশা করা যায় তোমরা দুনিয়াতে সফল হবে, আর দুনিয়ায় যারা সফল তারা আখিরাতেও সফল হবে। এই জন্য আমাদের এবার বয়স এবার আমরা দোয়া করছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মোনাজাতে হাত তোলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।